গতকালকেই তো পয়লা বৈশাখ গেল, আপনারা সবাই তো জানেন। তো এডওয়ার্ড কলেজে কি আপনারা আইছিলেন? যারা যারা আইছিলেন তারা তো দেখিয়েছেন, আর যারা দেখেন নাই তার জন্য আমরা তো চলেই আইছি Video নিয়ে। একবার লক্ষ্য করেন কলেজের এই মাঠের দিকে হাজার হাজার লোকজন, আর আমি যদি অন্য দিকের কথা কই সব জায়গায় প্রায় লোকজনে ভরা। সচরাচর কোনো কনসার্ট ছাড়া এডওয়ার্ড কলেজে এত লোকজন দেখা যায় না। আর ভাই কি কব, এই ক্যাম্পাসে পয়লা বৈশাখ উপলক্ষে পাঞ্জাবি পরা ভাইয়ার এসে শাড়ি পরা আপুরের সংখ্যা অনেক বেশি ছিল। পুরা এডওয়ার্ড কলেজ ঘুরে ঘুরে দেখতেছি আমরা, পুরা এডওয়ার্ড কলেজের ঘুরে ঘুরে দেখতেছি, খালি মেয়েরা খালি মেয়েরা, মানে কি কব আপনারে। এমনও দেখলাম আমরা, কইলাম না আর অত কথা, খালি আপনারা একটু লক্ষ্য করেন আমার Video কেন, পুরা ভিডিওটা দেন দেন, চিপা চাপা অলি গলি কোনো দিক বাদ নাই, সব দিক খালি সেরি মানুষ। আর কি কব, এক কেন সাল হিসাবে তিন চারটি করে সেরি লিগে হতেছে সব সাল ফল। যাই হোক, আমরা এখন এইসব টপিক বাদ দেই, আপনারা খালি ভিউ দেন আর সেরি দেন, এই সরি এডওয়ার্ড কলেজ দেখেন। আপনারা এখন সুন্দরভাবে দেখতে থাকেন কত সুন্দর সুন্দর পরিবেশ আমরা এইখানে আপনাদের দেখাতে চলেছি। এই জায়গা শহীদ মিনার, এই জায়গা সুন্দরী, এই জায়গা সওয়াল পল, এইদিকে আবার মনে করেন কি আরো কিছু সুন্দরী। মানে আমি যেদিকে যাই সেদিকেই সুন্দরী, সেদিকেই সুন্দরী, সেদিকেই সুন্দরী, কি করব কন। যাই হোক, এই সাইডে আবার দেন কয়েকখান বুরকা পরে বসে রয়েছে, এরাই ভদ্র, কিন্তু হেনেকে। যাই হোক, আইসে ভালো কথা। এইদিকে আবার সুন্দর দেন লোকজন ভরা, কত লোকজন, কত লোক, মানে কনসার্টের মধ্যে এত লোক আমরা দেখতাম। কনসার্ট তো বহুত দিন হয় না, তো এবার ভাবছিলাম কনসার্ট হবে, কিন্তু কনসার্ট হয় নাই, কিন্তু লোকজন আটাবের পারে নাই, প্রচুর লোকজন। এইদিকে আবার এক মহিলা ক্যামেরা দিয়ে ভাব লিতে লিতে হেঁটে আসতেছিল, দেহে তো আমার সেই রাগ হয়ে গেল, তো ক্যামেরাটা অন্যদিক ঘুরা নিলাম। তো যাই হোক, এইদিকে আবার কিছু লোকজন দেখছি ঘোড়ার গাড়ি দুটি ঘুরতেছে আর ছবি উঠতেছে, Video Video করতেছে। তো ক্রেজি ভাই ব্রাদার, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। এইবার কয় যান আমার Video আপনাদের কেমন লাগে।